আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের দেখাবো যেটা অসময়ে সিম চাষ। এটা হচ্ছে জুন জুলাইয়ের দিকে এই সিমটা চাষ করা হয়, যেটা একদম শীতকালীন পর্যন্ত সিমটা চলে, আবার শীতকালে এসে নূতন সিম চাষ করা হয়। তো এই সিমটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। অলরেডি বর্ষা শুরু হয়ে গেছে, বর্ষার মধ্যে এই সিমটা মোটামুটি ভালো ফলন দেয়। তাই এই সিম চাইলে আপনারা যে কেউ চাষ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চাষ করা হয়েছে, ভিতরটা বৃষ্টিতে ভিজে গেছে, এখনও পর্যন্ত ভিজেই আছে, কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়েছে, দেখে মনে হয় একদম শীতকালীন সিমের মতো। তাই এই সিম আপনারাও চাইলে যে কেউ চাষ করতে পারেন, কারণ হচ্ছে একদম সিম চাষের যে পদ্ধতি একদম সেম পদ্ধতি অসময়ে এটা চাষ করতে পারেন। অসময়ে চাষ করলে একটা জিনিস কি হয়, এর দামটা প্রচুর থাকে, আপনার যদি একটু ফলন ভালো হয় প্রচুর লাভ হবে। তাই এই সিমটা চাষ করার জন্য সর্বপ্রথম আপনাদের কী করতে হবে, যে বাজার থেকে যে অসময়ে যে সিমটা চাষ হয় সেই বীজটাকে আপনাকে চয়েস করতে হবে, সেই বীজটাকে পারচেস করতে হবে। তারপরে সেম কায়দায় যেমনভাবে সিম চাষ হয় সেইভাবেই জমিটাকে রেডি করে একটু গাছের গোড়াগুলো যেখানে দেবেন বীজগুলোকে, সেই খোপগুলোকে একটু উঁচু উঁচু করতে হবে। আর মাচা দেওয়া অনিবার্য, মাচা দিতেই হবে, তা না হলে ফল খুব একটা ভালো হবে না। আর কারণ হচ্ছে বর্ষার সময় এই সিমটা চাষ করার জন্য অবশ্যই আপনাকে একটু উঁচু জমি চয়েস করতে হবে, যে জমিটা কি হবে অনেকটা উঁচু, যেখানে বৃষ্টিতে বা বর্ষার পানি বাঁধবে না, বর্ষার পানি জমে নষ্ট হবে না, এরকম একটা জমিতে চাষ করতে হবে, তাহলে প্রচুর পরিমাণে ফলন হবে। আর একদম সেম পদ্ধতি অন্য অন্য সিম যেমন চাষ হয় এই সিমটাও সেম পদ্ধতিতে চাষ করতে পারেন, কিন্তু এর লাভটা অনেকটাই বেশি। আর এর বর্ষাকালে খরচ খরচাটা অনেক কম, অত কীটনাশক লাগে না, স্প্রে লাগে না। তা আপনারা এই ধরনের ভিডিও, সিমের প্রচুর ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।